বাংলা বোমা বারুদে ভরে গেছে রে।
বোমা আতঙ্কের মধ্যে রাজুয়া গ্রামে শান্তির বার্তা নিয়ে এলেন বাউল শিল্পী স্বপন দত্ত। কিছুদিন আগে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার রাজুয়া গ্রামে ঘটে যায় এক জোড়া বোমা বিস্ফোরণের ঘটনা। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ পরপর দুটি বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা গ্রাম। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং কয়েকজন আহত হন। গ্রামের মানুষজন তখন থেকেই আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ভয়ঙ্কর ঘটনার পর হঠাৎই শান্তির বার্তা নিয়ে গ্রামে হাজির হন রাষ্ট্রপতি সম্মানিত বাউল শিল্পী স্বপন দত্ত। একতারা হাতে নিয়ে তিনি গ্রামবাসীদের উদ্দেশ্যে গেয়ে ওঠেন শান্তির গান। গানের মাধ্যমে তিনি জানান, হিংসা নয়, ভালোবাসা এবং সম্প্রীতির মধ্যেই রয়েছে সত্যিকারের শক্তি। বাউল শিল্পী স্বপন দত্ত বলেন,
আমি আজকে কাটোয়ার রাজোর রাজুরা গ্রামে এসেছি। আপনারা জানেন এখানে বোম ব্লাস্টে একজন মারা গেছেন। তো আমার মন কাঁদছে, আমার বাউল মন তো সবসময় কাঁদে। আপনারা জানেন খাগড়াগড় কাণ্ডে আমি প্রতিবাদ করেছি এবং আমি নদিয়ার কালীগঞ্জে আমি তামান্না যে কে বোমা মেরে মেরে দেওয়া হয়েছিল সেখানেও আমি প্রতিবাদ করেছি। তো আমি দেখলাম আমার বর্ধমানে কাটোয়া গ্রামের এরকম অবস্থা, তাই আমি ছুটে চলে এসেছি। আমি দেখছি আমার বাংলার অবস্থা খুব খারাপ, নিজেদেরই ভয় লাগছে। এখানকার অনেক মানুষ আতঙ্কে রয়েছে। এ কী ব্যাপার, চারিদিকে বোমা, আমরা তো বোমা বারুদের মধ্যে বাস করছি। আমি বলবো বোমা বারুদ মুক্ত বাংলা হোক। বোমা বারুদ মুক্ত বাংলার ডাক দিতে আমি বাউল গানে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাষ্ট্রপতির শিল্পী হয়ে ছুটে বেড়াচ্ছি। বোমা বারুদ মুক্ত মুক্ত বাংলা চাই এবং আর একটাও যেন প্রাণহানি বোমাতে কখনো না ঘটে।
বোমার শব্দে আতঙ্কিত রাজুয়া গ্রামের মানুষদের তিনি শুধু গান শোনাননি, তাদের সঙ্গে কথা বলে সাহসও জুগিয়েছেন। তার গানে বারবার উঠে এসেছে বারুদের বিরুদ্ধে প্রতিবাদ আর শান্তিপূর্ণ বাংলার স্বপ্ন। এই ব্যতিক্রমী উদ্যোগ গ্রামবাসীদের মন ছুঁয়ে গেছে। আতঙ্ক আর অস্থিরতার মধ্যে স্বপন দত্তর সুর যেন নতুন আশার আলো নিয়ে এসেছে। অনেকে বলছেন, এমন বার্তা হয়তো হিংসা ছড়ানো মানুষদেরও ভাবতে বাধ্য করবে। গ্রামের মানুষজনও শিল্পীর এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, local eighteen Bangla.